গলায় গরম পানি খাবে না, বা হচ্ছে গরম পানি খাওয়ার দিন শেষ, ঠান্ডা পানির বাংলাদেশ। তো চলেন মেন ভিডিও শুরু করি। রুবেল ভাই, তাহলে কোনটা থেকে শুরু করবেন?
আজকে সিঙ্গারের একটা ফ্রিজ দেখবো ভাই আমরা, ফ্রস্টের একটা ফ্রিজ সিঙ্গারের।
ওয়াও,
এই যে ভিতরটা দেখেন ভাই, একটু স্পট আছে ভাই, দেখায় দিয়েন, এগুলা ক্যামেরায় রাখার দরকার নেই, এগুলা দেখায় দিয়েন, আমার দেখানে ভালো হইব।
অবশ্যই।
এরপর আইসা করবো এই যে এই জায়গাটা দেখান নাই, দরকার নাই ভাই, দেখে নোক, একটু স্পট আসপট আছে, এগুলোই পুরান মাল।
আচ্ছা
আমার ভাই এটা শোরুম কন্ডিশন না, এগুলা সার্ভিসিং হয়েছে বা কাজ করা হয়েছে। আমি একজন টেকনিশিয়ান ভাই, আমার এখানে ফ্রিজের কাজ হয়, এমন না যে আমার এখানে সব ফ্রেশ ফ্রিজ, এরকম না।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখে হইনা নেবেন, আসবেন দেখবেন, বা ঠান্ডা দেখে আপনারা বুঝা তারপরে নেবেন।
ওকে,
আমি পারতাম বলতাম যে ভাই এটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার, এটা সবকিছু অরিজিনাল, এটা আমি করবো না ভাই।
হ্যাঁ, এটা স্প্রে মেরে কালার করে দিতাম। ওকে, তো ভাই এটা কেমন প্রাইসে পাচ্ছি?
এটা আজকে ভাই একবারে কমিয়ে দিব মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা ভাই এই ফ্রিজটা।
10,000 টাকায় এত বড় ফ্রিজ। এটা কত সেফটি ভাই?
এটা সেফটি হলো আপনার 14 সেফটি, হ্যাঁ মাত্র 10,000।
14 সেফটি না? বিশাল বড় ফ্রিজ।
আর তারপরে একটা স্যামসাং এর ফ্রিজ আছে, হ্যাঁ এই যে একটু স্পট আছে দেখেন, যাদের একটু কম বাজেট, হ্যাঁ স্টুডেন্ট বাজেট, একটু কম বাজেটে ফ্রিজ চায় না ভাই, তারা এই ফ্রিজটা নিতে পারে।
আচ্ছা, স্যামসাং এর হোয়াইট কালারের একটা ফ্রিজ। আচ্ছা, এইখানে একটু স্পট আছে। আচ্ছা
একটা ছোট ফ্রিজ দেবো, এটাই নিক, এমনি ঠান্ডার সবকিছু অলোকে আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তবে বেশি অংশ ফ্রিজগুলোর আমার গ্যাস চার্জ করা থাকে ভাই, বা কাজ করা থাকে, টুকিটাকি সমস্যা হইলে সমস্যা করি।
আচ্ছা
যেমন আমার দ্বারা ভালো ফ্রিজ আসবে না, কারণ আমি একটা টেকনিশিয়ান, আমি ঠিকঠাক করে এই ফ্রিজগুলো একটু কমে দিতে পারি।
আচ্ছা
অনেক লোক মনে করে যে এটা কমে কেমনে দেয়, এটা মনে হয় বুয়া, কিন্তু আসলে না ভাই।
আচ্ছা
যেমন আপনার বাসায় একটা ফ্রিজ আছে, আপনি গ্যাস চার্জ করতে 5,000 টাকা বিল চাইছে, আমার কাছে ওটা বেচছেন, আমি ওটা আপনার কাছে আমি 8,000 টাকা বিক্রি করতে পারছি।
আচ্ছা,
এটার ব্যাখ্যাটা কি আমি কাজ জানি দেখি তো, আনালে তো আমি দিতে পারতাম না।
না যদি কাজ জানেন বলে এটা সুবিধা, নাহলে তো অন্য লোককে মিস্ত্রি দিয়ে কাজ করাইতো, তখন দাম আরো 4-5 হাজার বাইরে যেত।
হ্যাঁ এটাই ভাই, এই এতটুকুই ডিফারেন্স, আর কিছু না। এই ফ্রিজটা অনলি 8,000 টাকা রাখবো ভাই।
ওকে ওকে রুবেল ভাই, ধন্যবাদ।
এই একটা স্যামসাং এর ফ্রিজ আছে ভাইয়া,
আচ্ছা, এটা আরেকটু মডেল আপডেট করা, এটা আরেকটু, এটা ভালোই ফ্রেশ আছে।
একটা স্যামসাং এর ফ্রিজ আছে, এই যে ভিতরটা একটু দেখেন, মোটামুটি ফ্রেশ ভাই, ভালো না, মোটামুটি ফ্রেশ আছে, চালানের যোগ্য আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটাও 10,000 রাখবো ভাই, 10,000।
এটাও 10,000 রাখবেন।
হ্যাঁ আর একটা ফ্রিজ আছে প্লাস্টিকের, হ্যাঁ এই যে এটার হলো নিচে ডিপ, উপরে নর্মাল, হ্যাঁ তিনটা ড্রয়ার ডিপ আর উপরে নর্মাল।
আচ্ছা, প্লাস্টিকের। আচ্ছা, ডয়ার ডিপ আর হচ্ছে আপনার উপরে নর্মাল লাইট আছে, এই যে লাইটটা।
হ্যাঁ সব আছে ভাইয়া, সব আছে, এটা সব আছে।
হ্যাঁ ওকে ভাই, এটা কেমন পড়তেছে?
এটা 9,500।
9,500। একটু কমাবেন?
আচ্ছা আরো 500 কমায় দিই, 9,000।
9,000।
হ্যাঁ আচ্ছা এই একটা ফ্রিজ আছে ভাইয়া সিঙ্গারের।
আলহামদুলিল্লাহ। ওকে, সিঙ্গারের না?
হ্যাঁ এই ফ্রিজগুলো আসলে অনেক ভালো চলবো ভাই, এগুলো ফ্রস্টের ফ্রিজ তো, যারা গ্রামে, হ্যাঁ এটি গ্রামে নিতে চাইলে এরা নিতে পারে, এই ফ্রিজগুলো ভালো চলবে এমনি ভাই।
এটা তো বরফ হয়ে গেছে অলরেডি, এই যে ভাই। আচ্ছা
আসলে পুরান মডেলের মালগুলো অনেক ভালো চলে, এখন তো মানুষ চায় চকচকা কালার, ভাই কালার দিয়ে দরকার না, আমার ফ্রিজে ঠান্ডা না হলে কালার দিয়ে কি করবো।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটা নিতে পারে, এটাও 10,000 রাখবো ভাই।
এটাও 10,000 রাখবেন।
হ্যাঁ এই একটা এলজির ফ্রিজ আছে ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন এটা রানিং এ আছে, এই যে ঠান্ডাটা দেখেন, আপনি বুঝেননি ঠান্ডাটা কোনো কিছু দেখেন,
এলজি না? ওকে, বরফ হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো এলজির একটা ফ্রিজ, খুব সুন্দর, আর এটা ফ্রস্টের।
ওকে, এক্সপ্রেস কুলের কিন্তু এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা গ্রামে খুব সুন্দরভাবে চালাইতে পারবো।
আচ্ছা,
আসলে ভাই একটু এইসব ফ্রিজগুলো আসলে খুব ভালো চলে।
ওকে,
আপনার ফ্রেশ ফ্রিজগুলো যখন আনি ভাই, দেখা যায় কম্প্রেসার বাদ, চেম্বার লিক, একটা নতুনের মতন ফ্রিজ একটা বাসাতে খামাখা বেছে না। আচ্ছা, এই ফ্রিজটা 10,000 করে দেন ভাই, আজকে 10,000-এর বাজারটা বেশি।
এটা 10,000 বাজেটের মধ্যে, মানে আপনার 10,000 থেকে 15,000 বাজেটের মধ্যে বেশ বেশ কিছু ফ্রিজ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 10,000 করে দেন ভাইয়া।
আচ্ছা
আচ্ছা, এই একটা হিটাচি ফ্রিজ আছে ভাইয়া।
আচ্ছা, হিটাচির না ভাই?
হ্যাঁ, এই যে এটাও আছে হিটাচির, এই যে ভিতরটা দেখেন
এই দেখেন একদম স্পষ্ট, কোনো এডিট নাই, কোনো কিছু নাই, যেমন আছে এমনই থাকবে ভাই।
না, একদম ফ্রেশ আছে ভাইয়া।
ওকে,
আচ্ছা, এই ফ্রিজটা, আচ্ছা এটাও 10,000 করে দেন, 10,000 করে দেন,
এটাও 10,000। মানে যে কটা দেখাইলাম এই পর্যন্ত, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সব 10।
10,000 করে দেন। হ্যাঁ, 10,000। আপনি আজকে দেখছেন আমাদের যে ব্লক আর দোকান আছে, উনি পাইকারি মাল নিছে আমার কাছ থেকে।
হ্যাঁ ভাই, ওই যে দাঁড়িয়ে ভাইটা।
হ্যাঁ, উনি মামুন ভাই, ওনার ভিডিও সবাই তো দেন, উনি পাইকারি মাল নেয়, ওনারা এনে যত দোকান আছে আমার কাছ থেকে মাল নেয় পাইকারি ভাই।
আচ্ছা, সব পাইকারি দিয়ে করেন না ভাই?
হ্যাঁ, পাইকারি নেয়। আচ্ছা ভাইয়া, এই যে একটা ব্যবহারিক চিলার আছে, মানে আইসক্রিমের ফ্রিজ, হ্যাঁ দোকানের জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানের জন্য আর কি, দোকান চার দোকানের জন্য যারা নতুন ওপেনিং করছেন ভাই,
এই ফ্রিজটা আমাদের এই যে ব্লকে এক একটা ফ্রিজ 25-30 হাজার বেচে।
25-30 হাজার টাকা
হ্যাঁ, আমার কাছে 25-30 হাজার লাগবো না, 20,000ও লাগবো না, অনলি 15,000 করে দেন, অনলি 15,000 করে দেন।
কত দিবেন? 15,000 টাকায়। যারা হইতেছে নতুন হচ্ছে চার দোকান বা ব্যবসা শুরু করছেন, আপনারা 30-40 হাজার দিয়ে ফ্রিজ কিনতে পারতেছেন আইসক্রিম একটা, আপনারা কিন্তু ভাইয়ের রুবেল ভাইয়ের কাছে এসে মাত্র 15,000 বা আমার চ্যানেলের নাম বললেন আরো 1,000 টাকা কমায় দেবেন, আইসা নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দিব, সমস্যা নাই, দিব, অবশ্যই দিব ভাই, অবশ্যই দিব।
কি ভাই, ঠিক আছে? মানে যারা ঠেকে ভাই তাদের একটু দিয়ে দিয়েন।
আচ্ছা ভাই, এই একটা ফ্রিজ আছে আপনার তোশিবা।
আচ্ছা, তোশিবা না?
হ্যাঁ তোশিবা, হ্যাঁ 145 লিটারের এই ফ্রিজটা দেখেন, ভিতরটা অনেক ফ্রেশ আছে ভাইয়া।
তোশিবা তো জাপানি ব্র্যান্ড ভাই। আচ্ছা দেন একদম পুরো নতুনের মতন, নতুন বললে ভুল হবে, মনে হচ্ছে যে এক বছর খানিক ইউজ করা এমন কন্ডিশনে আছে।
হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাইয়া।
ওকে,
এটা 9,000 করে দেন ভাই, 9,000 করে দেন, 9,000 দিয়ে দিন ভাই।
এটা 9,000 করে দিব, ডিপ 9,000-এ দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, মিনি ফ্রিজটা কি দেখবেন?
ও ভাই, এটা ফ্রিজ আমি ভাবছি অর্ধেক মনে খুলে রেখে দিয়েছেন।
না ভাই, এটা ফ্রিজ, এই যে ছোট একটা ফ্রিজ, অনেক ভাই ফোন দেয় যে ছোট্ট একটা ফ্রিজের দরকার।
হ্যাঁ, ওই যে ব্যাচেলার বাসাগুলো ভাই।
হ্যাঁ, এই যে এই ফ্রিজটা নিতে পারেন ভাইয়া। এই যে দেখেন, এর মাঝে 2 কেজি বা 3 কেজি রাখতে পারবেন, ছোট্ট ফ্রিজ
আচ্ছা, এইটা হইতেছে ওই যে 1 কেজি মুরগি কিনলেন আপনি, অর্ধেক রান্না করলেন অর্ধেক রাইখা দিলেন, ব্যাচেলারদের জন্য খুব বেস্ট।
রেখে দিলেন। হ্যাঁ হ্যাঁ নর্মাল, হ্যাঁ ভাইয়া ডিপ, হ্যাঁ সব রাখতে পারবো ভাই।
আর এইটা হইতেছে নর্মাল, আর এই ছোটটা হইতেছে ডিপ, আইসক্রিম চকলেট টকলেট রাখতে পারলো। হ্যাঁ ভাই, এইটার দাম কত দিবেন তাহলে?
হ্যাঁ, এইটার দাম তো ভাই আজকে পানির রেট দিব, এটা 5,000 করে দেন ভাইয়া।
পানির রেটে থাকবে, কত দিবেন আজকে? না না ভাই, একটু কমান ভাই,
আচ্ছা 500 কমান,
আমি না 4,000 করে দিলাম ভাই।
আচ্ছা করে দেন 4,000, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 4,000 ভাইয়া। এই যে একটা ফ্রিজ আছে, এই একটা ফ্রিজ আছে দেখেন অনেক সুন্দর, শার্পের ফ্রিজ।
আচ্ছা, এটা তো সাইজে বড় ভাই।
হ্যাঁ শার্পের ফ্রিজ, অনলি 5,000 করে দেন ভাইয়া।
আচ্ছা, 5,000 টাকায় গাইস দেখেন, এই বড় সাইজটা নেবেন 5,000 টাকা, শার্প।
হ্যাঁ অনলি 5,000 করে দেন, তাও শার্প। হ্যাঁ
এই বড় সাইজটা নেবেন 5,000 টাকা, এই ছোট সাইজটা নেবেন 4,000 টাকা।
4,000 টাকা।
যার যেমন দরকার এসে নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, এই একটা ফ্রিজ আছে সিঙ্গারের, এই যে চিকচিক করা মাল, এটা হলো আফাদের আফাগো মাল, এটা বায়াগো মাল না।
এটা চিকচিক করে তো ভাই। আচ্ছা, এটা আপাদের পছন্দের প্রোডাক্ট, ভিতরে অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ এই যে চিকচিক করে, এই যে দেখেন একদম ফ্রেশ আছে ভাইয়া, সমস্যা নাই। এই যে নিচে ডিপ উপরে নরমাল।
ওয়াও, নিচে ডিপ না?
হ্যাঁ নিচে ডিপ উপরে নরমাল।
আচ্ছা ও ভাই, এটা রেট কত দিবেন? এটা একটু বাড়তি পারবে না?
এটা 14,000 করে দেন ভাইয়া, 14,000।
14,000 টাকা। তা আর কিছু করা যায় না
আরো করতাম, আপনি বললে করে দিব ভাই।
একটু? অবশ্যই ভাই,
আর 1000 কমাই দেন ভাইয়া, 13 করে দেন।
13,000 টাকা। যাক আলহামদুলিল্লাহ। ওকে,
আচ্ছা ভাই, এই একটা ফ্রিজ আছে গ্লাস ডোরের, প্লাস্টিকের, যাদের গ্রামে নিব ডিপ বড় দরকার।
এটা তো সুন্দর ভাই, ডিজাইনটাও সুন্দর।
এই যে ডিপটা দেখেন, এই থেকে এই পর্যন্ত ডিপ, এটা পুরাটা ডিপ।
এটা কি ডিপ?
আচ্ছা ভাই দেখেন তো ঠান্ডা আছে না, আপনার হাত দিয়ে দেখেন তো।
ভালোই তো ঠান্ডা,
এটা হলো ডিপ, এই যে এটা হলো নর্মাল।
নর্মাল না?
হ্যাঁ জি,
50-50 আছে। আচ্ছা ওকে ভাই, এটার প্রাইস কত পড়তেছে?
এটা 15 করে দেন ভাই।
এটা 15,000 টাকা পড়বে।
হ্যাঁ এটা 15 না, আরো 1000 কমায় দেন, আরো 1000 কমায় দেন, 13,000 করে দেন।
14,000 টাকা, 13,000 টাকা। মানে এই দেখেন সিঙ্গারের একটা আছে চিকচিকা আপাদের জন্য, আর এটা হচ্ছে এটা আপা ভাইয়া দুই দিনের জন্য। দুইটার প্রাইস সেম 13,000 টাকা। যার যেটা ভালো লাগে এসে নিয়ে যাবেন রুবেল ইলেকট্রনিক্স। ভাই আপনি যে আসার ঠিকানাটা বলেন না ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা হলো বাড্ডা নতুন বাজার, জে ব্লক, 4 নাম্বার রোড, আরশাদ ভাই দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা
আর অবশ্যই ভাইয়ারা ভিডিওটা দেখবেন, যে মালটা পছন্দ আপনারা স্ক্রিনশট করে দিবেন। আমার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু হোয়াটসঅ্যাপে পাঠাইলে খুব ভালো হইব যে এটা আছে কি নাই, আমি আপনাকে শর্টকাটে বলে দিতে পারবো।
ও ভাই, ঢাকার বাইরে থেকে দেখা গেলো কেউ আসলো না, হ্যাঁ আপনার কাছ থেকে নিবে, তো সেই ক্ষেত্রে একটু ভিডিও কল দিলে তো দেখাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, ভিডিও কল না, আপনি সারাদিন আমার বিরক্ত করবেন, সমস্যা না, আপনার কাস্টমার, আপনার লিগে আমি বৈশা রইছি ভাই, আপনার কারণে আমি বৈশা রইছি।
<laughs>
আপনার যেটা জানতে মন চায়, যেটা জিজ্ঞেস করতে মন চায় আপনি জিজ্ঞেস করবেন, আমি উত্তর দিব।
আচ্ছা
আমার তো মুখে ব্যথা হবে না, আমি ব্যবসা করতে বসি ভাই, আপনাকেও আশায় বসে রইছি, আপনারা নিবেন, ওর আশায় তো বসে রইছি। আচ্ছা যারাই নেন, তবে ঢাকার বাইরে যারা নেবেন, যারা আসতে পারবেন না, শুধু কুরিয়ার বিলটা পাঠাইলে আমরা মালটা পাঠাই দিতে পারবো।
ভাই, ডেলি তাহলে চার্জ কয় টাকা?
আপনার প্রতি ফ্রিজে 1500 টাকা করে, বড় ফ্রিজগুলো একটু অ্যামাউন্ট বাড়বে, মানে এক একটা ফ্রিজ ভাই 120 টাকা পার সেফটি নেয়।
আচ্ছা ওই অনুযায়ী আপনার যে কয়টা ফ্রিজ হবে সেই কয়টা 100 কয় টাকা?
হ্যাঁ 120 টাকা পার সেফটি, যেমন একটা 10 সেফটি ফ্রিজ নিতে গেলে 1200 টাকা, এলা যত সেফটি আপনি নেন।
আচ্ছা এবারে হইতেছে যত 1200 টাকা। আচ্ছা যত সেফটি ফ্রিজ দিবেন তার সাথে 120 যোগ করে দিবেন, শেষ।
হ্যাঁ আচ্ছা ভাই, এই যে একটা ফ্রিজ আছে, এটা আপনার কোনো ফার্মেসিতে ইউজ করতে পারবেন, কোনো ফার্মেসিতে ইউজ করতে পারবেন, কোনো দোকানে ইউজ করতে পারবেন, একটু নর্মালের জন্য খুব ভালো একটা ফ্রিজ, ইলেকট্রা ব্র্যান্ড।
ও ভাই ইলেকট্রা একটু খুলেন না ভাই। আচ্ছা আচ্ছা ইলেকট্রার, ওকে ভাই কত এটা?
হ্যাঁ এটা ভাই ছোট মরিচের জাল বেশি, আসলে এর দাম বেশি চাইতে পারেন, আপনার ব্লকে তো আমি ভাই নতুন, এই কারণে দাম কমিয়ে দেবো যে কাস্টমার আগ্রহ থাকে।
আচ্ছা
এটা আমি একবারে ফিক্স 10 করে দিলাম, 10,000 টাকায় এই গ্লাস ডোর ফ্রিজটা।
অবশ্যই অবশ্যই ভাই, 10,000 টাকা,
আমাদের যে ব্লকে আরো 2-4 50টা দোকান আছে, মিলাইবেন, যদি দাম বেশি বলি ফ্রিতে নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখে শুনে বুঝা তারপরে কিনবেন ভাই, অনেক কোয়ালিটি থাকে এটার মধ্যে।
হ্যাঁ
ওকে ও ভাই ওয়ালপুরের না?
আচ্ছা ভাই, এই একটা ডিপ আছে, হ্যাঁ এটা পুরোটা ফুল ডিপ, একদম ফ্রেশ ভাই, একদম, হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ, সবকিছু অ্যাক্টিভিটি আছে আর সবকিছুই অরিজিনাল আছে ভাইয়া।
ফুল ডিপ। আচ্ছা ওকে, আচ্ছা পুরোটা অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয় না।
হ্যাঁ কোনো কিছু চেঞ্জ হয় না ভাইয়া। আমি যেটা কাজ করি, আমি তো বলছি টেকনিশিয়ান, আমি তো আপনাকে পরিচয় দিলাম যে ভাই আমি টেকনিশিয়ান।
ওকে আচ্ছা
আর এটা সম্পূর্ণ অরিজিনাল আছে আর একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা রাখবো হলো 17 না 14, 15 না, আপনার 14,000 টাকা রাখবো, একেবারে 14,000 টাকা ভাই এই ফ্রিজটা নিতে পারবেন।
14,000 টাকা ফুল ডিপ। আচ্ছা ওকে।
আচ্ছা ভাই একটা ওভেন আছে, অনেক ভাইয়েরাও, হ্যাঁ একটা ওভেন আছে, হ্যাঁ এটা বিক্রির লিগা, মানে অনেক ভাইয়েরা একটা ওভেন চায়, শীতকাল আইসা বসে তো দরকার হইতে পারে, অনেক ফ্রেশ একবার একটা ওভেন, এই সিঙ্গারের, হ্যাঁ
ও আমি এটা জিজ্ঞেস করতেছিলাম, আপনি কি এটা কি খাবার টাবার গরম করেন না বিক্রির লেগা ভাই? আচ্ছা আচ্ছা, সিঙ্গারের। আচ্ছা এই দেখেন প্রত্যেকটা অপশন কিন্তু এটার মধ্যে আছে, সবকটা অপশন কাজ করে তো ভাই।
সব কাজ করে ভাইয়া, সব কাজ করে।
আচ্ছা ওকে, কয় টাকা দাম এটা?
এটা 5,000 টাকা রাখবো ভাইয়া।
5,000 টাকা। আসলে একটু কমায় দেন ভাই।
আচ্ছা আরো 500 টাকা কম, 500 টাকা এখনই ভাই, এখনই এখনই শেষ, 4,500 টাকা।
আচ্ছা এমনই 500 কম, 4,500 টাকা।
হ্যাঁ
ওকে ওকে ভাই, আমরা আস্তে আস্তে প্রিমিয়ামের দিকে যাইতেছি না ভাই?
ভাই, হ্যাঁ হ্যাঁ এই যে একটা স্যামসাং এর ফ্রিজ আছে ভাইয়া, স্যামসাং এর, এই দেখেন, হ্যাঁ স্যামসাং এর নন ফ্রস্টের, এটা চেক করে রাখতে হয় ভাই, চেক করে রাখি আমি।
স্যামসাং এর। আচ্ছা পানি, এটাতে পানি ঠান্ডা করতেছেন ভাই? আচ্ছা
নন ফ্রস্টের ফ্রিজটা 3 দিন চালাইলে বোঝা যায় যে ওই ফ্রিজটা অটো করে কি না। আমি 3 দিন চালাই, হ্যাঁ 3 দিন চালাই
কমপ্লিট আছে কিনা আর কি। হ্যাঁ, কারণ দেখা গেল ঢাকার বাইরে আপনি নিতেছেন, একটা ফ্রিজ যদি চেক না করে দেওয়া হয় সেক্ষেত্রে হইতেছে আপনারাও হয়রানি হবেন, বাইরেও হয়রানি হবে।
ভাই। একটা মানুষ আসলে একটা মানুষ সবার কাছে ভালো থাকতে পারে না ভাই, সবগুলা মানুষের এরকম একটা বলছে, বুঝছেন?
ভাই যে সবার কাছে ভালো সে শয়তান।
আচ্ছা এই ফ্রিজটা আপনার নিতে পারবেন 11,000 টাকায়।
আচ্ছা 11,000 টাকায়,
হ্যাঁ 11,000 আরো 1,000 কমায় দেন, 10,000 করে দেন।
10,000 টাকায়।
হ্যাঁ এত বড় ফ্রিজটা 10,000।
আচ্ছা
আচ্ছা এই একটা ওয়ালটনের ফ্রিজ আছে, এই দেখেন ডিপ, এটা গরিবের ফ্রিজ ভাই।
এটা ওয়ালটনের না? আচ্ছা গরিবের ফ্রিজ
হ্যাঁ এটা যেই নেন নিতে পারেন, তবে এটা একটা ইয়া দিয়া দিই আমি 9,000 করে দেন ভাইয়া।
9,000 টাকায়, মানে 10-এর থেকে।
হ্যাঁ এই ফ্রিজটা 9,
এটা কি ভাই ফুল স্টিলের অ্যারিস্টনের নাকি?
অ্যারিস্টনের একটা বাইরের ফ্রিজ, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এটা পুরো জাহাজের ফ্রিজ ভাই, দেখলেই বোঝা যায়।
হ্যাঁ এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই দেখেন ভিতরটা ভাই, একটু পুরান মাল তো, একটু স্পট আসপট থাকবে ভাই, এগুলো পুরান মাল।
আচ্ছা এই দেখেন, বাট কাজের জিনিস ভাই।
হ্যাঁ অরিজিনাল গ্যাস কম্প্রেসার না থাকলে ফ্রিতে নেবেন, অরিজিনাল গ্যাস কম্প্রেসার 100% টেকনিশিয়ান নিয়ে এসে দেখবেন।
আচ্ছা এটা চেক করে দিবেন। ও ভাই তাহলে কয় টাকায় দিবেন আজকে এটা?
12,000 করে দেন মাত্র বাজার ভাই, একদম ফুল ডিপ।
12,000। কমান, একটু কমান ভাই, 500 কমান।
আচ্ছা আরো 1,000 কম জান না, আপনার 11,000 করে দেন।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই এই একটা ফ্রিজ আছে কেলভিনেটর 400 লিটার একটা ফ্রিজ,
আচ্ছা আচ্ছা ভাই ক্যালভিনেটর ফ্রিজ দামের দাম একটা সময় মার্কেট কাঁপাইতো ভাই।
এই যে দেখেন, হ্যাঁ কেলভিনেটর ফ্রিজ,
এটা তো ডিপ, মানে নর্মালটা মনে হয় এটা মিনিমাম 200 লিটার।
হ্যাঁ অনেক বড় ফ্রিজ ভাইয়া এটা। আচ্ছা এটা ভাই আপনি বলেন কত দিতাম, আপনি বলেন আমি দিয়ে বলেন ভাই এটা আপনি কত দিতাম বলেন।
কত ভাই? 17,000, 17, 18, 16,
আর না ভাই কাস্টমার নিবে এটা কইলে 12 করে দেন না ভাই, 12, আর 1,000 কমায় দেন, আরো 1,000 কমায় দেন, 10,000 করে দেন।
12, শিওর 11,000 টাকা এত বড় ফ্রিজ, 10,000, মাথা নষ্ট। এরপরে কি ফ্রেশ মাস্টার গোল্ড স্টারের,
আচ্ছা ভাই একটা, হ্যাঁ গোলস্টার, হ্যাঁ একটা ফ্রিজ দেখেন,
এটাও বড় সাইজের। যারা হচ্ছে বড় সাইজের ফ্রিজ খুঁজতেছেন বাট হচ্ছে নতুন নিতে চান, নতুন নিতে পারতেছেন না বা নিতে চাচ্ছেন না, এটা কিন্তু তারা নিতে পারেন ভাই।
এটা, হ্যাঁ হ্যাঁ
এইটা মিনিমাম হচ্ছে 350 লিটারের উপরে আছে, 450 লিটার না 557 লিটার।
450, সরি 557। কত দিব ভাই বলেন আপনি?
কত? 20,000?
5,000 কমান, 15,000 করেন, 14,000 করেন, 13,000 করেন, 12,000 করেন।
15,000 টাকায়, 14,000 টাকায় 500 লিটার, 13,000 টাকায় 500 লিটার, 12,000। কি কইতেছেন ভাই, বুঝে কইতেছেন
আচ্ছা 12ই করে দেন ভাই, 12ই করে দেন, আজকে রেকর্ড করেন না, সমস্যা কি?
ভাই? 550 লিটার, মানে 450 থেকে 550 লিটারের একটা ফ্রিজ মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা হ্যাঁ করে দেন, সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ। এবার নেন, শুধু নেন।
আর এই একটা ফ্রিজ আছে 557 লিটার, শার্পের অরিজিনাল জাপানি মাল, জাপানি মাল।
557 লিটার, দেখেন সাইজ কত, আমার চাইতেও মিনিমাম 3 ইঞ্চি লম্বা।
এই দেখেন, এই যে রং উঠছে, কিন্তু মরিচা ধরবো না, এটা আরো 100 বছরও
এই যে মানে রং রং উঠে গেছে ঘষায় ঘষায়, কিন্তু মরিচা ধরে নাই।
কিন্তু মরিচা ধরবো না। এটা আমি চাইলে ভাই রং করে রাখতে পারতাম, আপনারা ভিডিও করবেন রং করতে পারতাম, কিন্তু আমি ওটা করি নাই।
হ্যাঁ রং করে ভাই, অনেকেই রং করে।
আচ্ছা এই ফ্রিজটা আপনি বলেন কয়টা দিব কাস্টমারের লিগে, বলেন যে ভিডিও যে মাল দিয়ে নিতে হবো।
যেভাবে দাম কমাইছেন আমার মনে হয় এইটা 16,000 টাকা,
15 করেন, 14 করেন, 13 করেন, 12 করে দেন।
15 করলাম, 14 করলাম, 13 করলাম, 12 করে দিব।
এত বড় ফ্রিজ, সিমেন্সের একটা ফ্রিজ, জার্মানি।
ও ভাই এরপরে কোনটা? সিমেন্সের, জার্মানির জিনিস, বাংলাদেশে না?
সিমেন্সের,
ও ভাই এ ডিপ নর্মাল তো বিশাল ভাই।
বিশাল বড় ভাই, বিশাল বড়। যাদের দোকানে চালাইতে চান, রেস্টুরেন্টে চালাইতে চান, এই ফ্রিজটা নিতে পারেন। 100% অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা রুল ভাই কেমন দাম এটার?
হ্যাঁ ভাইয়া, এটা 20 কর লইব ভাই,
20 বেশি হয়ে যায় না?
18 কর লইব, হ্যাঁ
18, আর একটু কমান,
15 করে দেই,
15। এত বড় ফ্রিজ 14।
14 করে দেই, হ্যাঁ 14 করে দেন, আর নিচে দেওয়া যাবে না, 14 করে দেন,
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে কিন্তু আপনারা একটু মিটারও পেয়ে যাচ্ছেন।
14 ভাই, সব পাইবেন সব।
হ্যাঁ, যেমন হচ্ছে সেলসিয়াস কত আছে, কি কি আছে, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। অ্যালার্মও আছে এটার মধ্যে।
হ্যাঁ 14 করে দেন ভাই, নেক কাস্টমার তারপরে নোক।
ওকে
আচ্ছা এই একটা ফ্রিজ আছে ডিপ, এটা ভাই দাম
ওকে, টেকনো। এ ভাই টেকনোর তো মোবাইল হয়, ফ্রিজও হয়।
একবার এই যে
এ সেই জিনিসটা ভাই এই জায়গায় ঠান্ডা আসতেছে ভাই, গায়ে ঠান্ডা লাগে
এই যে পুরা ঠান্ডা ভাই, মাত্র লাইট দিছি, একদম ঠান্ডা,
ভাই, লাগাই দেন লাগাই দেন, শীতের দিন ঠান্ডা লাগতেছে।
অনেক হেভি ধরনের ফ্রিজ। কিন্তু আজকে এই ফ্রিজটা একটু দাম বেশি পড়বো ভাই, কেউ রাগ করেন না, আমার দাম বেশি দেখি না।
আচ্ছা এটা একটু বেশি পড়তেছে, কত পড়বে ভাই?
হ্যাঁ এটা 25 রাখবো, 25।
25 না, একটু কমান ভাই।
আচ্ছা একবারে ফাইনালি 20 করে দেন, আপনার কিছু চাইেন না, 20 করে দেন।
আচ্ছা 20 না?
হ্যাঁ
ও ভাই ডাবল ডোরটা লুকায় রাখছিলেন এতক্ষণ,
এটা 4 ফার্ডের ফ্রিজ ভাই, দুইটা ডিপ, দুইটা নর্মাল,
একটু খুলেন, এক একটা করে খুলেন। এটা পুরাটা নর্মাল না ভাই?
এটা পুরাটা নর্মাল।
আরে মনে হচ্ছে একদম রেস্টুরেন্ট খুলে ফেলাইছে।
ঠান্ডা হইতাছে ভাই আপনার, হ্যাঁ
এই দেখেন,
একদম পুরাটা নর্মাল।
দেখছেন?
হ্যাঁ এটা হলো নর্মাল, আপনারা দেখাইতাছি ডিপগুলা, এই দেখেন, এই যে ডিপ ধরেন, এটা ধরেন বরফটা,
আচ্ছা ডিপটা একটু দেখি আমরা। এটা উপর পাটের ডিপ না ভাই? বরফ তো ঠান্ডা হইবই ভাই। আর নিচে এটাও ডিপ, মানে হইতেছে মাছ আলাদা থাকবে, মাংস আলাদা থাকবে, ইয়ে আলাদা থাকবে, গন্ধ হবে না।
এটা ডিপ, এটাও ডিপ। হ্যাঁ হ্যাঁ সব না না কিছু, এই নন ফ্রস্টেড ফ্রিজে একটা গুণগান ভালো ভাই, খাবার গন্ধ হবে না।
মানে না না ওইটা করলাম না, যেভাবে সাইড করে রাখছে একটার সাথে আর একটা মিলবে না ভাই।
হ্যাঁ না না না, এটা ওয়েল ফুলের ফ্রিজ। এটা বলেন ভাই কত দিব আপনি বলেন?
বলেন আপনি।
ও ভাই ডাবল ডোরের ফ্রিজ বিশাল, ঠিক আছে, বাট একটু পুরনো তো, কত 40,000 হবে?
ভাই 40,000 কেউ দিতে পারবে এই ফ্রিজ? আপনি বলেন। আপনি তো বইলা লাইছেন, এখন তার কিছু করার নাই, এখন আমি আরো কমায় দিতে চাইতেছি, কিন্তু 40,000 এই 4 পার্টের ফ্রিজ কেউ দিতে পারবে ভাই?
এ অসম্ভব জিনিস।
জীবনে দিতে পারবে না। 35 করে দেন, একবারে ফিক্সড 35, একদম 35 করে দেন,
ফিক্স 35। আর যদি ভিডিও দিয়ে আইসা নাম টাম কয় তাহলে কি করবেন?
আর কমান যাবো না ভাই, 35 করে দেন ভাই,
আচ্ছা 35-এর ডাবল ডোর ভরপুরে পুরোটা ফুললি স্টিলের, একদম পুরো আজীবন কোনো জং টং ধরতো না কি ভাই?
কিচ্ছু ধরবো না ভাই, কিচ্ছু ধরবো না।
আবার একটা কিন্তু মিটারও আছে। হ্যাঁ
হ্যাঁ কিচ্ছু ধরবে না, এটা একদম পারফেক্ট আছে, কোনো সমস্যা নেই।
ওকে। ও ভাই ডিপ তো আছে, এটা পরে দেখবো। আর এই সাইড গুলো শেষ করি।
হ্যাঁ এটা হলো বেভারেজ চিলার, যারা বড় রেস্টুরেন্ট আছে তারা এই ফ্রিজটি নিতে পারেন, অনেক বড় ফ্রিজ, 882 লিটার।
বেকারির ফ্রিজ গুলো না এগুলো ভাই? সাইজটা দেন ভাই কত বড়, আমি একটু ভিতর দিয়ে দেয়। 882 লিটার, মানে 882 লিটারের একটা ফ্রিজ।
হ্যাঁ 82 লিটার। হ্যাঁ
আচ্ছা ওই নিচেটা মনে পরিষ্কার হবে না ভাই?
হ্যাঁ ওটা পরিষ্কার হবে, ওটা রং করে দিলেই হবে ভাইয়া।
আচ্ছা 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 ওকে। এটা কত পড়বে ভাই?
এই ফ্রিজের দাম তো এক একটা ফ্রিজের 2.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা।
1 লাখ টাকার নিচে তো পুরোনো মার্কেটেও পাওয়া যায় না। আপনি কত দিবেন?
কত দিতাম ভাই আপনি বলেন, আইডিয়া করে বলেন।
কত? 80,000?
আর ভাই খালি 10,000 করে খালি নামতে থাকেন, কি আর 80,000 আর কি আর 40,000, মাত্র অনলি একদম অফার দিয়ে দিব এটাতে এবার মাত্র 20,000 টাকায় দিয়ে দিব ভাই, মাত্র 882 20,000 টাকায় দিয়ে দিব ভাই, একদম মাথা নষ্ট করে দিব ভাই।
তাহলে কি 70? 20,000 টাকায় 800 লিটারের ফ্রিজ 20,000 টাকায়? কি করলেন ভাই? 800 লিটারের ফ্রিজ মাত্র 20,000 টাকায়।
882 লিটার
ও 882 লিটার 20,000 টাকায়।
20,000 টাকায়
মানে এই মানে আমি মাথা ঘুরে পড়ে যেতে পারি, প্রেশার লো হয়ে যেতেছে ভাই।
ভাই। মনে হয় কি আমি দিব না, মনে হয় আপনার দিব না আমি।
ভাই আমার মনে হয় আইলে করবেন যে 50,000 টাকা।
আচ্ছা আপনি কাস্টমার নিয়ে আসবেন, আপনার আরো 2,000 টাকা আমি বকশিস দিব, আপনার লগে নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে গাইস, যদি এই এরকম ফ্রিজ আপনারা কিনতে চান আর বাইরের কাছে এসে যদি দাম বেশি চাই, ডিরেক্ট আমার নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, আমারে ফোন দিবেন, তারপর আমি এই গ্যাঞ্জাম করবো।
আচ্ছা ভাইয়া এই একটা ফ্রিজ আছে, হ্যাঁ 600 লিটারের, এই কাভারটা নাই কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
কঙ্কা ও ভাই এটা সামনে কি কোনো পার্ট হবে ভাই? আচ্ছা এমনি কি আপনারা এটা রেডি করে দিবেন যদি কেউ চায় যে কভার করে দেন?
যদি কেউ চায় আমি কাভারটা লাগাই দিতে পারবো।
আচ্ছা
আর এটার সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, টেকনিশিয়ান নিয়ে আসবে, আইসা কাভার খুলবে, যদি অরিজিনাল না হয় ফ্রিজটা উড়িয়ে নিয়ে গাড়িতে চলে যাবো গা, একটা টাকা দিতে হবে না, এক টাকাও দিতে হবে না।
ওকে, আচ্ছা টাকা দেওয়া লাগবে না, সেই অফার, সেই অফার ভাই।
হ্যাঁ এটা হলো আপনার 600 লিটারের একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কিন্তু এটার বাজেটটা একটু বেশি থাকবে, একদম 30,000 টাকা।
আচ্ছা 30,000 টাকা পড়তেছে।
হ্যাঁ এখন কেউ ব্যাখ্যা দিতে পারে ভাই এটা 20,000 এটা 30,000, ভাই এই মালটা আমি লসে বিক্রি করতেছি।
হ্যাঁ কেন ভাই,
কেন লসে বিক্রি করতেছি?
কেন?
আমার এই দোকানদার ভাড়া 50,000, এই কতটুক জায়গা খায় রাখছে, এইসব ফ্রিজ আমি কিনবো না ভাই, আমি এটা সেল করলাম, অনেক বেশি খায় ভাই।
আচ্ছা আচ্ছা এইগুলো জায়গা অনেক বেশি খায়। আচ্ছা এই একটু জায়গার মধ্যে মনে করেন মিনিমাম 4টা ফ্রিজ ঢুকান যেত।
হ্যাঁ এটা সার্ভিসিং করা হয়েছে, এটা গ্যাস চার্জ করা হয়েছে, অন্য কোনো কিছু করা হয় নাই, আর এটা সম্পূর্ণ অরিজিনাল আছে,
আচ্ছা এটা পুরোটা একদম কোম্পানি অরিজিনাল।
একদম অরিজিনাল ভাইয়া।
আচ্ছা
আচ্ছা এই যে তারপরে ভাই একটা সিমেন্সের ফ্রিজ আছে, হ্যাঁ না 30,000, আর ওইটা হলো 20,000 টাকা।
আচ্ছা ভাই এটা কত? 20,000 টাকা, 30,000 টাকা, 20,000 টাকা।
হ্যাঁ এই যে
আচ্ছা সিমেন্সের হোয়াইট কালারের একটা ফ্রিজ দেখেন, সুন্দর।
এগুলো জার্মানি ফ্রিজ ভাইয়া, এই জার্মানি দেখেন,
এই দেখেন উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল পাবেন।
নিচে নরমাল।
এই যে সিমেন্সের ব্র্যান্ডিং করা। ভাই এটা কত চাচ্ছেন?
এটা 20,000 না, আপনার ব্লক থেকে যে আসবে 2,000 টাকা কম রাখবো, 18,000 টাকা। হ্যাঁ, এই একটা যমুনার ফ্রিজ আছে।
18,000 টাকা। আচ্ছা যমুনার না?
হ্যাঁ
যমুনার ফ্রিজ হলে তা ভালোই নতুন।
দেখেন যমুনার, উপরে নরমাল।
এই দেখেন নিচে ডিপ, উপরে হচ্ছে নরমাল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া এটা আমি 12,000 করে দিব।
কত পড়তেছে ভাইয়া? আচ্ছা 12,000 করে দিবেন,
হ্যাঁ আরো 1,000 কমাই দিব, 11,000 করে দিব।
11,000 টাকা।
হ্যাঁ 11,000 করে দিব।
আর একটু কমবে, 10,000 টাকা না?
আচ্ছা 10,000 করে দেন। এই একটা একমা ফ্রিজ আছে ভাই, এগুলো হ্যাঁ ওগুলো অরিজিনালি বাইরের ফ্রিজ ভাই,
এক মা। আচ্ছা অবশ্যই, কারণ এইসব ব্র্যান্ড বাংলাদেশে এরকম অ্যাভেলেবেল না।
একমা ফ্রিজ। এই দেখেন
এই দেখেন এটার হচ্ছে ডিপটা উপরে, নর্মালটা বিশাল বড়, একদম নিচে, একদম কভারেজ।
নিচে নরমাল।
আপনি মানে 2-3 মাসের বাজার একবারে রাখতে পারবেন, এত বড়।
হ্যাঁ এটা রাখবো হলো ভাই 15,000, 15 রাখবো।
আর একটু কমাই দেন, একদম ইটি করে দেন, সামর্থ্যের মধ্যে যেন থাকে।
আচ্ছা 11,000 করে দেন।
11,000 টাকা না?
আচ্ছা 10,000 করে দেন।
আচ্ছা 10,000। এই একটা যমুনার ফ্রিজ দেখেন কি সুন্দর একটা কালার করা।
আচ্ছা ভাই এই যে কালার চকচকা দেখে তো লাভ নাই, এটার ভিতরে তো কাস্টমার পছন্দ, মানে এই কালারগুলো চকচকা দিয়ে আমি কি করবো?
আচ্ছা আচ্ছা ভিতরে ঝামেলা।
এখন এমন কাস্টমার পরে ভাই, কিছু কিছু কাস্টমার যে ভাই একদম ফ্রেশ নিখুঁত কোনো মাল আসেনি, 8,000 টাকা বাজেট, এগুলো কোনো মানুষের কাজ ভাই বলেন?
আচ্ছা
আমি তো এগুলো কিনে আনতে হয়, আপনার বাসাতে তো আপনি বিক্রি করবেন না যে ফ্রেশ চকচকা।
আচ্ছা ভিতর সাইডটা দেখেন।
এই যে ডয়ারগুলা মিস্টেক, মানে ডয়ারগুলা পাই নাই, এর না আছে ভাই একদম 100% 100 100 আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা সবকিছু সেম আছে, শুধু ডিপে ডয়ার গুলা নাই আর কি।
হ্যাঁ এটাও 10,000 রাখবো।
আচ্ছা
এই যে একটা ফ্রিজ আছে, এটারও ডয়ার নাই। এই ফ্রিজগুলো ভাই আসলে চালায় মজা পাবো।
ডয়ার নাই, এমনি তো আপনি বানাই দিচ্ছেন র্যাক গুলা না, সেলফ গুলা বানানো না?
হ্যাঁ সেলফ না, এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা ওকে, কত দাম ভাই?
এটাও 10,000 টাকা, 350 লিটার ফ্রিজ 10,000 করে ভাই।
এটাও 10,000 টাকা। ওকে ভাই, তো আমরা তো বড় ফ্রিজ গুলো শেষ করলাম, এখন এই সাইডে করে ডিপ আছে দেখে ফেলাই।
হ্যাঁ এই যে একটা ডিপ আছে, এটা হলো 200 লিটারের একটা ডিপ, মোটামুটি ফ্রেশ আছে, চালানের কন্ডিশন আছে, মাত্র 8,000 করে দেন।
আচ্ছা আচ্ছা 8,000 টাকা। কোন ব্র্যান্ডের ভাই এটা?
হ্যাঁ ওয়েল ফুলের।
ওয়েলফুলের।
হ্যাঁ এই একটা আছে র্যাঙ্কসের 300 লিটার,
আচ্ছা র্যাঙ্কসের। আচ্ছা সনি র্যাঙ্কসের ফ্রিজ 300 লিটারের।
300 লিটার। হ্যাঁ
300 লিটার এটা কত দাদা?
12,000 করে দেন।
12,000 টাকা।
হ্যাঁ এই একটা ফ্রিজ আছে হলো সিঙ্গারের।
আচ্ছা সিঙ্গারের। আচ্ছা সিঙ্গারের ফ্রিজটা, এটার কিন্তু আবার উপরেও গ্লাস দেয়া আছে, হ্যাঁ, ভিতরে একদম ফুললি ফ্রেশ পাবেন, একটা ই নাই।
হ্যাঁ এই যে উপরে গ্লাস আছে। হ্যাঁ হ্যাঁ একদম সব কাছে ফ্রেশ আছে, সমস্যা নেই।
ওকে ভাই এটা কত দাম পড়তেছে?
এটা 13,000 ফিক্সড করে দেন, 13।
13,000 টাকা।
হ্যাঁ করে দেন।
12,000 করা যায় এটা? আচ্ছা 12,000 টাকা।
এই যে একটা ফ্রিজ আছে দেখেন,
আচ্ছা এগুলোর ভিতরে অনেক ফ্রেশ আছে, বাইরে হয়তো বা কোনো স্ক্র্যাচ থাকতে পারে, এটা বাইরেও নাই না?
না বাইরেও নাই ভাই, বাইরেও ফ্রেশ আছে। হ্যাঁ ফ্রেশ আছে।
এই দেখেন, এই দেখেন, ওয়াও ভাই এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা যখন 12 করছেন এটাও করে দেন 12।
এটাও 12।
হ্যাঁ 12 করে দেন।
আচ্ছা এইটা আবার কি ভাই, এর মাঝখান দিয়ে কাটাকে
এটা ভাই বিক্রি হয়ে গেছে, এটা দিয়ে লাভ নাই।
একটু? আচ্ছা এটা দুইটা পার্ট না, একটু দেয় দেই।
হ্যাঁ এই যে এটা হলো নর্মাল, এটা হলো ডিপ।
আচ্ছা
আবার চাইলে এটা নর্মাল করতে পারবেন, এটা ডিপ করতে পারবেন।
ও মানে এটা হইতেছে ডিপ ফ্রিজের মতন, বাট ডিপের মধ্যে নরমাল আছে।
হ্যাঁ আবার চাইলে দুটোটা ডিপ করতে পারবেন।
কি টেকনোলজি কি বানায় ভাই, দেখছেন এরা কি বুদ্ধি। এটার দাম কত ছিল ভাই, কত বিক্রি করছেন?
এটা 15,000 টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ
15,000 টাকা বেচছেন। এই ছোট এটার দাম কত ভাই?
এটা হলো ভাই আপনার 145 লিটারের প্লাস্টিকের ডিপ, 8,000 করে দেন ভাই, 8,000।
প্লাস্টিকের না? 8,000 টাকা। ওকে সো ভাই আজকের এই পর্যন্তই তো স্টক ছিল।
এই পর্যন্তই। তারপরে যদি এর মাঝে যদি কেউ ফ্রিজ লাগে ভাই, আমার দৈনিক ফ্রিজ আসে, কোন ফ্রিজটা লাগে আমার বললেন যে ভাই আমার এই বাজেটের একটা ফ্রিজ লাগবে, আসেনি জিজ্ঞেস করেন, থাকলে অবশ্যই দিব ভাই।
ওকে, ইনশাল্লাহ আজকে থেকে আপনাদের প্রতি সপ্তাহে একটা করে আপডেট ভিডিও পেয়ে যাবেন পুরনো ফ্রিজের বা ইউজড ফ্রিজের, মাঝে সাঝে নতুনও পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই রুবেল ভাইয়ের ফ্রিজ সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কেনার আগে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, একটা ফোন দিবেন, ইনশাল্লাহ মনে করেন না কিনেন ভালো একটা সার্ভিস পাবেন। কি ভাই?
অবশ্যই পাবে ভাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।